এখানে আছে আমরা শুরু করে দিই খাবার।
অনেক কিছু আছে।
ওকে,
অফ করো তো, আমার খিদা লাগছে, অফ করো তো।
দেখো আস্ত দেখছো, আস্ত মুরগি।
আরেকটা আরেকটা তোলো।
তোর একটা আমার একটা, ওকে?
হ্যাঁ, তোমার একটা আমার।
আমরা আমরা অ্যারাবিয়ান খাবার।
না, তোমরা এই তোমরা কি?
তো এখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই, দেখেন। তাহলে এইটার নাম কি?
এটা হচ্ছে প্রিমিয়াম অ্যারাবিয়ান খেবসা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আমরা চলে আসছি খেবসা খাইতে। তো এই দেখেন খেবসা,
অ্যারাবিয়ান খাবার।
তো এখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই, দেখেন। এখানে আছে এখানে অনেক কিছু আছে বলতে গেলে।
অনেক কিছু আছে, চিকেন আছে, জালি কাবাব আছে, ডিম সিদ্ধ আছে, তারপরে হচ্ছে লেবু, খাবা, খাবা, খাবা।
ডিম সিদ্ধ বলেন, লেবু, সব আছে, অনেক স্পেশাল এটা।
ভরপুর খাউন, অল্প টাকায় ভরপুর খাউন, অল্প টাকার ভরপুর খাউন গাইস, বুঝছো? যারা যারা খেতে চাও তারা
আইসা বইরো।
বেস্ট মেনু,
ঠিক আছে না? তাহলে আমরা শুরু করে দিই খাবার।
ওকে
ওকে, চলো শুরু করে দাও।
ওকে, অফ করো তো, আমার খিদা লাগছে, অফ করো তো, খিদা লাগছে। বিসমিল্লাহ।
সেই
সেই মজা।
করা।
অস্থির অস্থির।
এই দেখো, এদিক দেখো, আস্ত দেখছো, আস্ত মুরগি, এদিক তাকাও।
আরেকটা আরেকটা তোলো। সোনালী মুরগি এগুলো।
সোনালী মুরগি আস্ত।
এই যে এদিক দেখো। হুম,
আলামিন দেখছো কি এটা? এই দেখো আলামিন, দেখছো?
একদম। তোর একটা আমার একটা, ওকে?
হ্যাঁ, তোমার একটা আমার।
আমরা আমরা
আমরা
এই তোমরা কি?
তোমার টাকা পারফেক্ট।
দিছো তোমরা?
সেই সেই।
এক কথায় অস্থির।
আমরা এখন আছি সৌদি আরব গাইস, আমরা সৌদি আরব আছি।
সৌদি আরব।
আজকে রাতে আবার চলে যাব বাংলাদেশে। খাওয়ার জন্য শুধু সৌদি আরব আসছি।
আমরা রিচ পিপল।
আগে খাই, তারপরে ভিডিও।
এই যে লেগ পিস।
সেরা।
হুম গাইস, তোমাকে খাবা
রাইট এই আলামিন ভাই রাইডার থেকে ফুড ব্লগার হয়ে গেছে।
খাইতে চাও তাহলে চলে আসো।
রাইডার থেকে ফুড ব্লগার।
হ্যাঁ।
আহ, অনেক গরম, হিস ভাঙে ভাঙে, অনেক গরম, সে গরম।
আমরা এক্সট্রা শসা নিলাম, অলমোস্ট খাওয়াই শেষ। শ্যাম কেমন লাগলো খাওয়া বলো?
সেই সেই নাগা দুই মুরগি খাই দিছি।
সেই। কেমন লাগলো?
পুরাই মধু ভাই।
কেমন লাগলো নূর বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন লাগলো ভাইয়া?
অস্থির ভাইয়া, পুরাই অস্থির।
ঠিক আছে, ঠিক আছে শ্যাম, ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে,
কোনো অতিরিক্ত নাই, একেবারে ঠিক আছে,
একদম
একদম ক্লিয়ার।
পেট ফুল।
আপনারা আইসা ট্রাই করতে
কদিন পর তোর পেট ফুল হলো গো?
মার না হলে দুই বছর।
এর দাম কি বারোশো নব্বই টাকা যেটা বলতেছেন?
আমাদের অ্যারাবিয়ান খ্যাপসা হয় তিনটা, একটা রেগুলার, একটা স্পেশাল, একটা প্রিমিয়াম।
তিনটা।
রেগুলার হচ্ছে ছয়শো নব্বই টাকা, যেখানে একটা মুরগি থাকবে আর খ্যাপসা রাইস থাকবে চারজনের। আর আটশো নব্বই টাকা হচ্ছে একটা মুরগি থাকবে, চারটা জেলি কাপ থাকবে, চারটা ডিম থাকবে আর খ্যাপসা রাইস চারজনের, সবগুলো চারজনের প্লেটার।
আচ্ছা,
আর বারোশো নব্বই টাকা যেটা আপনারা নিয়েছেন, এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ।
প্রিমিয়াম প্যাকেজে সোনালী মুরগি থাকে দুইটি, চারটি জালি কাবাব, চারটি ডিম আর খ্যাপসা রাইস চারজনের জন্য। আর আমাদের এই মাখা সালাদটা এটা কমপ্লিমেন্টারি ফ্রি। এটা শুধু প্রিমিয়াম, প্রিমিয়ামে আমরা এটা অফার করি।
আচ্ছা, আমি বলি, এটা তো চারজনের। হ্যাঁ, আপনি এমন কোনো সিস্টেম নাই যে আমরা পাঁচজন আছি বা ছয় সাতজন আছি, সেক্ষেত্রে আপনি।
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনারা পাঁচজন আছেন, আপনাদেরকে রাইস আমি বাড়াই দিছি, রাইস বাড়াই দিছি, পাঁচজনের হয়েছে, বাকি সবগুলো ঠিকঠাক আছে, এর জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ নেই নেই।
আচ্ছা, এটা কোন জায়গায় একটু লোকেশন একটু বলে দেন।
এটা হচ্ছে খান ব্রাদার্সের মোড় বললে মানুষ ভালো করে চিনে, লস্করচালা দক্ষিণপাড়া খান ব্রাদার্সের মোড়।
আচ্ছা,
এটা হচ্ছে যদি সখীপুর থেকে আসতে চান তাহলে, হ্যাঁ গাজীপুর সখীপুর থেকে আসতে চান তাহলে হচ্ছে আপনার সখীপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে খান ব্রাদার্সের মোড় যাবো, তাইলে নিয়ে আসবেন।
হ্যাঁ, গাজীপুর সখীপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।